এত নোংরা, লোকের বাড়ি পায়খানা করে এরকম এরকম করে ফেলে কেউ? ছি, এখানে আরো ফেলছে, ও এদিকে আরো ফেলছে কচু পাতায় কইরা, শুকাই গেছে।
হ্যাঁ দেখছো
ওই তো কলা গাছের ভিতরে পায়খানা করে করে এগুলো কি অবস্থা, এত নোংরা কেন এ?
কই আর কোন দিকে লাইছে?
হুম,
হ্যাঁ
এই তো, এগুলো কি, এগুলো কি?
মিথ্যাও না। এই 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 তো এই এক সাইড গুগল লাইছে।
এটা পুকুরও ফিকা হালাইবে
এই এক কি নোংরা। এই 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 এই
এরকম লোকের বাড়ি। পায়খানা করে ফেলেছিস কেন এখানে?
আমরা কি কলা গাছের ধারে আইনে নাকি?
অন্য লোক ফেলেছে
এ লালুর বাবু আগে পরিষ্কার করো। কই ও তো কত কত এক সাইড গুগল আইতে লাইছে।
অন্য বাড়ির লোক আছে
পায়খানা করে করে, এগুলো কি লোকের জায়গায় ফিকে ফেলো?
এই লোক ওইখানে নিতে দেয় লোক হের হের দেহ মান দিয়া এসব কি স্বভাব এই নোংরা।
এই যে পায়খানা করে কে ফেলেছে এগুলো? হ্যাঁ, তো এখানে কি ফাঁকার লোক এসছে? হ্যাঁ, দেখো, এই দেখো, দেখো এগুলো কি, এগুলো কি? তোমার তোমরা এখানে ফেলো নাকি অন্য লোক ফেলে?
ওদিক কোন লোক আইছে, এক ওদিক কোন লোক আইছে গুহলাইতে।
লোকের
হ্যাঁ ওদিক কোন কে তাকাইতে কেউ?
বলে তুমি দেখছো?
হ্যাঁ তোমরা না হালাইছ কেন?
লোক ডাকো তো, লোক ডাকো, লোক ডাকো,
ওদিকে লোক আইছে। আরে লোকাই দেখা মানে কেন?
লোক ডাকো, লোক ডাকো, স্বীকার করবে না।
হ্যাঁ
হবে আর আমি পরি পরি দেবো নাকি?
লোকের জায়গায় এরকম গু পায়খানা করে করে পায়খানা ফেলবে,
দে দে দেখা লাগবে কিতে? তোমার তোমার ঘরটা হইছে হেনে গুহলাই আরেকবার কি দেখানে কোনে দূর পারলাইছে গুহলাইতে হানে আজ্ঞা।
বলে তুমি দেখছো?
হ্যাঁ ওই তো কসু পাতা করে গুহলাইছে তোমরা।
আগে পরিষ্কার করে দাও
ওরা করে না, অন্য লোক করছে।
এ তো তোমরা করবে না, পরিষ্কার করে দাও আগে, পরিষ্কার করে দাও আগে, নাহলে কপাল কুটাই খাওয়াম কিন্তু আগে। হ্যাঁ কি করে খাওয়া লাগবে না, তোমার ঘরের মানুষ হেলাইছে খাওয়া লাগবে না, আর এক মানুষ হয় নাই দূরে কোনো লোক হেলাইতে এমনি তোমরা ছাড়া আমরা সব সময় কলা গাছের ধারে আইছে।
ছি, এত নোংরা লোক, এখান থেকে আমরা আসবো যাবো না।
হ্যাঁ এই পারে আও লাগে, এই এই করা লাগে, কাজ করা লাগে, কলা গাছের এই এই পাড়ের
আর কে করবে?
তোমার বাচ্চা ছাড়া কেউ ফেলে না অনেক।
কাজ করা লাগে।
পাশে কে আছে? তোমার শাশুড়ি আছে পাশে? তোমার শাশুড়ি করেছে?
লোকের বাড়ি গেলাম।
তা তোমার পাশে তোমার শাশুড়ি আছে, তোমার শাশুড়ি পায়খানা করছে, তার কি পায়খানা নেই? হ্যাঁ,
ও লালুর মা, ও লালুর মা দিদি, এনে লোকাই নাই, অন্য লোকাই নাই তোমার পাশে।
আচ্ছা তোমার শাশুড়িকে ডাকো, তোমার শাশুড়ি করছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একজনে কি দেখাও, হারে দেখাও।
তোমার শাশুড়ি ডাকো, বলে পাশের লোক করে।
তোমরা যদি না করো তাহলে তোমার শাশুড়ি করছে নাকি দেখাও হারে। হ্যাঁ তোমার শাশুড়ি করছে নাকি দেখাও, হারে জিগাও।
তোমার শাশুড়ির তো পায়খানা আছে, পাকার পায়খানা, সে ওখানে হাঁক দেয়, সে ওখানে হাঁক দিয়ে আসবে?
হ্যাঁ
সে পাকার পায়খানা রেখে ওখানে হাঁক দিয়ে আসবে?
কোনো বাচ্চা দাও, কোনো বাচ্চা দাও, ডাকলো না। হ্যাঁ
আরে হালাইছে ওনার ঘরের মানুষ, ওনার ঘরের ওনার বুড়ো কেন কার ওনরা বুড়ো মানুষ কোনরা হালাইছে? আমার বাড়ি কেন হালাইবে? হ্যাঁ জিগে আগে আগে পরিষ্কার করো। দুই জায়গায় দেখো যাই, দুই জায়গায়
দু জায়গায় দু
দুই জায়গায় এই একই আরেক আরেকবার যাইছে,
কাঠাই দে।
কাঠারি দাও।
আরেকবারই লোক নাই।
আরে চোরের মায়ের বড় বড় গলা বলে না,
ঝগড়া করবা না, এর আগে আও, আগে পরিষ্কার করো।
চোরের মায়ের বড় বড় গলা। নোংরা করছে, পরিষ্কার করার জন্য এখন বড় গলা করে।
হ্যাঁ, নোংরা করে গেলাইছে, পরিষ্কার করবার লাগিয়া নেই। এ হেরবার সুন্দর করে জঙ্গল হালাইয়া আই লোক লালা অগবাড়ি পরিষ্কার করবে, আর এখানে গু হালাইয়া ভর্তি করবে না। হ্যাঁ, হেল লাগিয়া আনছে আর বউ রে আনছে, হেল লাগিয়া আর বউ আনছে গু হালাইতে। হ্যাঁ, ও না নোংরা করলে আর আরেকবার গিয়া করতে আইছে।
যাই না কোনোদিন, বুঝতে পারছো? তবে এ ফেলুক না ফেলুক,
দূরে কোন লোক আইছে, দূরে কোন লোক আইছে, দূরে কোন আগে পরিষ্কার করো, কই দি ভালো আনতে কই দি নাই না, ঘর ঘরে সব লাল ভাই লোক ঘর ভাঙ্গে উঠলি হালাই দিবে হিন্দিয়া মনে করছো কিছু?
নোংরা কাজ হ্যাঁ, আমরা করি না, আমরা করতে যাবো।
আমাদের পাতলা পায়খানা আর কেউ করে না,
হ্যাঁ, তা কেটা করতে আইছে? এই কেটা করতে আইছে?
হ্যাঁ,
কেটা করতে আইছে?
বুঝতে পারছো?
কেটা করতে আইছে?
পাতলা পায়খানা করে না।
অনে নোংরাটা কেটা করতে আইছে?
আমার সুগার হয়েছিল, সেই আগে যা হয়েছিল, যা ডাক্তার দেখাইছি আমার পায়খানা আর হয় না।
হ্যাঁ, নোংরা কেটা করতে আইছে? হ্যাঁ, তোমরা খাইছো, একদম মিথ্যা কইছি।
আমি
আরে তোমাদের ওই নাতিপুতি ওই কচু পাতা হেগে ফেলেছে, তা স্বীকার করার কি আছে?
কেউ যাবে না, কেউ যাবে না।
হ্যাঁ, তা ওখানে কি অন্য লোক ফেলছে?
ওদের হাগা নেই, কচু পাতায় হোক বট পাতায় হোক, আমার নাতনি দুটো
ওখানে কি অন্য লোক হেগেছে? বট পাতা কোথায়?
আরে কচু পাতায়, কচু পাতায়, কচু পাতায় এক মান কচু পাতায় এক গেলাইছে।
কচু পাতা, মান কচুর পাতা, মান কচু পাতা, মান কচু পাতা।
ওই বাথরুমের পাশে মান কচু পাতা আছে, এক পাতা এক গেলাইছে।
ওটা কি তোমার পাশে কচু গাছ তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, ওটা কি?
ওটা কি? ওটা কচু গাছ দেখতে পাও না?
ওই দেখো যাই, দেখো আগে।
কথাটা কি বলতেছ?
মান কচু পাতা তুমি দেখতে পাচ্ছ না?
পাশের লোক থাকলে কি নোংরা করে?
তার বাথরুম আছে, আমার বাথরুম আছে।
এই মান কচুর পাতা কেটা দেখাই কও, কেটা গেলাইছে কও?
পাশের লোক থাকলে তুমি তো বললে তো ফাঁকের লোক আসছে, ফাঁকের লোক
হ্যাঁ,
তুই কোথায়
আসছে,
তুমি তো
হাঁটতে যা,
ফাঁকের লোক আসছে, এখানে ফাঁকের লোক আসছে।
এক্ষুনি কইলে পাশের লোক। হ্যাঁ
বাইরে লোক আসে
হ্যাঁ, বাইরের লোক আসে।
হ্যাঁ, বাইরের লোক আইছে, বাইরের লোক আইছে না?
এমনি যন্ত্রণা
তাহলে তোমার বাড়িতে বাইরের লোক এসে করেছে?
কে তুমি আসলে এখন?
তাহলে তোমার বাড়িতে বাইরের লোক এসে করেছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরের বাইরের লোক আইছে, নাক দে না,
হ্যাঁ, তোমার বাড়িতে তাহলে বাইরের লোক এসে করছে?
বাইরে লোক, পাশের লোক থাকলে নোংরা করে দেয়।
বাইরের লোক আয়। হ্যাঁ, বাইরের লোক আইছে, বাইরের লোক আইছে, এই নাক দে না।
বাইরে লোক, বাইরে লোক, বাইরে লোক আসে না কোনো?
হ্যাঁ, বাইরের লোক আইছে, এই নাক দে।
না করে না এমনি।
তোমার ঘরের পিছনে, তোমার ঘরের পিছনে বাইরের লোক হইতে কও।
তুমি বাইরে পাশের লোক থাকলে করে দেয়।
হ্যাঁ, আচ্ছা, দূরের লোক আইবে, তুমি বিচার করো, দূরের লোক আইবে আর ঘরের পিছনে দেখো,
না না, ওদের তো চট দিয়ে পায়খানা করেছে, ওইখান থেকে
আমার মেয়েদের আবার আমাদের
তুমি হে দেখো আগে। এ কেউ বিশ্বাস করবে ঘরের পিছনে আরেকজন আইবে?
আরে গলাবাজি করছো কেন? গলাবাজি করছো কেন? গলাবাজি করছো কেন?
তুমি
গলাবাজি করছো কেন?
এই চুপ করো আগে, একদম চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির কি দোষ দিচ্ছি? তুমি বলেছো বলে তোমার শাশুড়িকে বলতে আসা হয়েছে, তুমি বলেছো বলে তা সেই জন্য তোমার শাশুড়িকে বলতে আসা হয়েছে।
হ্যাঁ কি কি বলছো?
পাশের লোক করেছে, আমি পাশের লোক থাকলে কি দোষ করে থাকে?
হ্যাঁ, পাশের লোক করেছে, তুমি
হ্যাঁ
তুমি বলছো তোমার শাশুড়ি করেছে।
বলোনি পাশের লোক ছাড়া কি অন্য লোক করেছে? তুমি তো
হ্যাঁ,
হ্যাঁ, পাশের লোক, পাশের লোক থাকলেই তো করে দেয়।
বলেছো পাশের লোক।
তুমি দেখেছো?
করে দেন না।
না, এখানে তো দূরের লোক এসে, বুম্বে থেকে, দিল্লি, দিল্লি থেকে লোক এসছে এখানে করতে, দিল্লি থেকে এসছে।
হ্যাঁ, দূরের লোক আইছে, দূরের লোক আইছে। হ্যাঁ,
থাকে বেশি নোংরা করে থাকে না।
এই
তা পাশের লোক করে নাকি দূরের লোক করে?
কি তাই করে
পরিষ্কার করে আরো নোংরা করতে থাকবো।
তুমি তোমার জায়গা করছো, তুমি আমার জায়গা অপরিষ্কার করছো, তোমার জায়গা পরিষ্কার করে আমার জায়গা নোংরা করছো।
পরিষ্কার করবে। তুমি আরেক আরেকজনের পরিষ্কার। হ্যাঁ, তুমি আমার জায়গায় নোংরা করে এই পরিষ্কার করবে।
হ্যাঁ, তুমি করেছো নোংরা, তুমি করেছো।
কে কলা চুরি করতেছে, কে মোতা চুরি করতেছে, কে লাউ চুরি করতেছে?
এই তুমি করো, তুমি করো তোমরা, তোমরা ছাড়া কেউ করবে না, কেউ করবে না,
শুধু আমার দোষ দিচ্ছে। এসে দেখেই আমাদেরকে দোষ দিচ্ছে।
তা তোমার দোষ দেবে নাকি? তুমি পাশে আছো, তোমার দোষ দেবে না?
তোমার ছাড়া কেউ করবে না।
পাশে লোক করে ফেলে, তুমি
হ্যাঁ,
এই তুই
দেখেছো?
তুমি পাশে আছো,
গলা চেঁচাও,
তুমি নিজের
তোমার লোক।
গলা চেঁচাও, আগে চুপ,
চোখে, তুমি নিজের চোখে দেখেছো?
হ্যাঁ দেখেছি, হ্যাঁ
হ্যাঁ দেখেছো,
গলা চেঁচাও, বাঘের নান গলা চেঁচাও।
দেখেছি, দেখেছি, হ্যাঁ দেখেছি।
নিজে দেখেছো? কবে কবে দেখেছো?
তুমি ওইখানে হেঁটে ফেলেছো, দেখেছি,
কবে করেছে? হ্যাঁ দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ দেখেছি। তুমি কেন ফেলেছো ওখানে?
হ্যাঁ, যে ফাও কথা বললে মেনে নেবে লোক।
ওখানে কেন ফেলেছো?
মানুষের কথা কি মানুষের
কে করেছে?
কেন ফেলেছো ওখানে?
কে ফেলেছে?
কে ফেলেছো?
কে ফেলেছে?
তুমি ফেলেছো, তুমি
কে?
তুমি
তুমি দেখো না,
তুমি ফেলেছো,
তুমি
একদম বাজে কথা বলবে না,
তুমি ফেলেছো।
বাজা কথা বলছি,
মিথ্যা কথা বলবে না, একদম
মিথ্যে কথা বলছি
মিথ্যে কথাই বলছি।
মিথ্যা কথা বলবে না, নিজেরাই মিথ্যা কথা বলছো।
না, সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি,
সত্যি কথা কই, মোরা মিথ্যে কথা
চুপ করো একদম, মিথ্যা
সত্যি কথা
দাঁতারি
কথা বলবে না একদম।
বলছি।
সত্যি কথা কই।
কে পরিষ্কার করবে?
আগে পরিষ্কার করো, নাইলে গু ওই গু কোদাল দিয়ে
আমরা করি না, আমরা জানি।
পায়খানা করে ফেলেছো, পরিষ্কার করবে।
কোদাল দিয়ে হাই নিলাম।
আমাদের পায়খানা আছে, পায়খানা যাই, আমরা নোংরা করিনি।
তুই যা কথাটা করিস, কোদাল দিয়ে নিলাম, কোদাল গলে
পায়খানা,
তুমি যাও এখান থেকে।
কোদাল দিয়ে ওবল করে না, কোদাল দিয়ে ওই এই বেরি মেলা মারু মার। তুই আর তুই মানুষ এনে না হতাম।
আবার বলে আমার শাশুড়ি করেছে, আমি বলি আমার শাশুড়ি করেছে, তুমি দেখেছো?
আমি এত বছর আইছি, আমার বাড়ি আমার বাড়ি কেউ ওই আজ্ঞা মেলা মারতারে নাই। হ্যাঁ, ও কি মনে করছে
আমাদের হাগার লোক নেই কাকা, হাগার।
হ্যাঁ বাচ্চারা বড় বড় হয়ে গেছে, কত বড় হয়েছে, ওরা একদম হাঁকবে না আর ফেলবে না।
পায়খানা বাথরুম নাই? না, ওরা রাখবে না, ওরা তাই ওরা পোতে তাই হেপি।
নোংরা চোদা মেয়ে ছেলে একদম।
নোংরা চুদা কে দাদা বাবা চুদি।
তোর মতন নাকি রে? এই বাবা চুদি কাকে বলছি? একদম সামনে ঠেকিয়ে জুতোর বাড়ি মেরে দেবো একদম।
এই তোকে জুতো মারি মেরে দেবো।
আয় আয়, জুতোর বাড়ি মারবা। আ হ্যাঁ, নোংরা চুদি বলবে না?
তুই নোংরা চুদি বলবি কেন?
তুই নোংরা করে ফেলবি, তোকে বলবে না?
নোংরা কে বলে?
হ্যাঁ, তুই নোংরা করে ফেলবি, তোকে বলা হবে না, বলা যাবে না?
দেই নাই কই কেমে, দেই নাই কই কেমে।
অসভ্য মাল কোথাকারের, উড়ে এসে জুড়ে বসছে।
আর নিজে তো বললে দোষ হয়ে যায়।
আর ঘরে ভিতরে অন্য লোক আইছে হেলাই।
হ্যাঁ, নিজে তো বলবে, লোককে বলবে
ওই তোমরা
নোংরা চোদা মেয়ে ছেলে
কোদাল দিয়ে মেলা মারু মেহিনে।
উড়ে এসে জুড়ে বসছে, লোকের বাড়ি নোংরা করছে।
উড়া সে দূরে বাসি পাতি খাই।
হ্যাঁ তোর খাই
তুই লোকের বাড়ি কেন নোংরা করবি রে? তুই লোকের বাড়ি কেন নোংরা করবি?
এই শুয়োরের বাচ্চা কেন?
হ্যাঁ,
শুয়োর বাচ্চা তুই। আ খান কি ম্যাগি আইছি আইছি কোন কোন খান কি আই ও খান কি আইছি কোন আই তুই। আমি শুয়োর বাচ্চা কেন দাও, কেন দাও শুয়োর বাচ্চা?
নোংরা করছে, নোংরা ব্যাপার একদম।
নোংরা কেন দাও খান কি।